গরিব কৃষক ঘরে জন্মগ্রহণ করা মাত্র তেরো বছরের এই ছেলেটি প্রচণ্ড রকমের মেধাবী ছিল, কিন্তু পড়াশোনা করার মতো পারিবারিক সচ্ছলতা তার কখনোই ছিল না। তবে কথায় আছে না, একবার দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ পারে না এমন কোনো কিছুই পৃথিবীতে নেই। ঠিক তেমনি আফ্রিকার এই কালো ছেলেটি ক্ষুধার জ্বালায় এমন এক অভাবনীয় জিনিস আবিষ্কার করে ফেলে যা তাকে এখনও ইতিহাসে স্মরণীয় করে রেখেছে। তার সেই আবিষ্কার পুরো দেশকে দুর্ভিক্ষের হাত থেকে বাঁচিয়ে দিয়েছিল। তো চলুন সম্পূর্ণ সত্য ঘটনার উপর নির্মিত the boy who harnessed the wind মুভির গল্প আজকে আপনাদেরকে শোনাবো। তো চলুন গল্পটি শুরু করা যাক। উইলিয়াম নামের এই ছেলেটি আফ্রিকার মালাউ নামে একটা গ্রামে তার মা বাবার সাথে বাস করত। তার বাবা একজন কৃষক ছিল। তাদের এলাকার জমিগুলো বেশি একটা উর্বর ছিল না। তারা শুধুমাত্র ভুট্টা চাষ করে কোনো মতে তাদের জীবন ধারণ করত, কিন্তু ভুট্টার ফলন বেশি একটা হতো না। সে তার বাবার সাথে ভুট্টা খেতে কাজ করে তার বাবাকে সাহায্য করত। একদিন যখন তারা ভুট্টা খেতে কাজ করছিল, ঠিক তখনই তাদের এক প্রতিবেশী অজ্ঞান হয়ে ওখানে পড়ে যায়। না খেতে পেয়ে আসলে তারা সবাই অনেক বেশি পুষ্টিহীনতায় ভুগছিল। তাই সবাই তখন তাকে ধরাধরি করে বাড়িতে নিয়ে আসে। সারাদিন পরিশ্রম করার পরে বিকেলবেলা তারা তাদের ধর্মগুরুর কাছে বিভিন্ন ধরনের ধর্মীয় কথা শুনতে থাকে। তখন তাদের ধর্মগুরু বলতে থাকে, বহু বছর ধরেই আমাদের এই এলাকায় বৃষ্টি হয় না, তবে আমাদেরকে এভাবে বসে থাকলে চলবে না। সৃষ্টিকর্তা অবশ্যই আমাদের জন্য ভালো কিছু রেখেছেন, আমাদের উচিত পরিশ্রম করে যাওয়া। আর তাদের পুরো গ্রামের লোকগুলো এভাবে সারাদিন পরিশ্রম করে সাদাসিধে জীবনযাপন করত। উইলিয়াম স্কুলে যাওয়ার পাশাপাশি অবসর সময়ে যেখানে সেখানে পড়ে থাকা বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স যন্ত্রপাতি মেরামত করত। সে একটা পুরনো রেডিও ব্যাটারি লাগিয়ে আবার ঠিকঠাক করে ফেলে। আসলে এই কাজগুলো করতে সে ভীষণ ভালোবাসত। তার বাবা বাইরে মেঘের গর্জন শুনে রেডিওটি নিয়ে হাঁটতে হাঁটতে মাঠের দিকে যায় খবর শোনার জন্য। আসলে যদি তারা রেডিওতে বৃষ্টির খবর শুনতে পায় তাহলে জমিতে বীজ বুনে ফসল ফলাবে। উইলিয়াম টুকটাক বাড়ির অনেক কাজ করে দেয়। সে যখন তাদের টিনের ঘরের চাল ঠিক করছিল, আর ঠিক তখনই ওখানে একজন বৃদ্ধ লোক চলে আসে। সে উইলিয়ামের কাছে একটা রেডিও মেরামত করার জন্য দিয়েছিল। তখন উইলিয়াম বলে, আমি আর কয়েকদিনের মধ্যেই আপনার রেডিওটি ঠিকঠাক করে দিয়ে দিব। উইলিয়ামের বাবা মাঠে যাওয়ার আগে তার ছেলের জন্য নতুন এক সেট স্কুল ড্রেস কিনে দেয়। সে কুয়া থেকে পানি তুলে গোসল করে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে তার রুমে গিয়ে নতুন ড্রেস পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। সে নতুন ড্রেস পরে বাইরে বের হয়ে আসলে তার মা বাবা এবং ভাই বোন তাকে দেখে বলতে থাকে, নিশ্চয়ই উইলিয়াম একদিন ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হবে। তখন তার বাবা তাকে বলে, দেখো আমি ছোটবেলায় স্কুলে যেতে পারিনি, কিন্তু আমি চাই তুমি পড়াশোনা করে মানুষের মতো মানুষ হও। উইলিয়াম তখন মাথার উপর দিয়ে হাত দিয়ে কান ধরে বলে, দেখো বাবা, এখন আমি অনেক বড় হয়ে গেছি, আমি পড়াশোনা করে একদিন তোমাদের মুখ উজ্জ্বল করব। এরপর তারা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে যার যার কাজে চলে যায়। এমনিতেই তাদের জমিতে ফসল ফলে না, কিন্তু এছাড়াও মোটামুটি তাদের ওখানে গৃহযুদ্ধ লেগেই থাকত, যার ফলে তারা সবাই অনেক বেশি আতঙ্কে থাকত।
যাই হোক, অন্যদিকে উইলিয়াম খুশি মনে স্কুলে চলে যায়। তাদের প্রধান শিক্ষক যখন তাদেরকে মাঠে দাঁড়িয়ে কথা বলছিল, আর ঠিক তখনই বৃষ্টি শুরু হয়ে যায়। দৌড়ে সবাই ক্লাসে আসলে তাদের বিজ্ঞানের টিচার তাদেরকে পড়াতে শুরু করে। ক্লাস শেষ করে উইলিয়াম তার বোনের দেয়া একটা চিঠি তার ক্লাস টিচারের কাছে দেয়। আসলে তার বোন ইউনিভার্সিটিতে ভর্তির আবেদনের কাগজটি তাকে দিতে বলেছিল। তখন তার শিক্ষক বলে, তোমার বাবাকে দ্রুত স্কুলের টাকা পরিশোধ করে দিতে বলিও, না হলে সামনে তুমি আর এখানে ক্লাস করতে পারবে না। উইলিয়াম তখন মন খারাপ করে স্কুল থেকে বাড়িতে ফিরে এসে তার বাবার সাথে জমিতে কাজ করতে সাহায্য করতে শুরু করে। এত কষ্টের পরেও সে সব সময় তার পড়াশোনা ঠিকঠাক মতো চালিয়ে যায়। আগামীকাল তার একটা পরীক্ষা ছিল, কিন্তু বাড়িতে কেরোসিন তেল না থাকার কারণে সে তো রাতের বেলা পড়তে পারবে না, তাই সে কাজ করে দিনের বেলাতেই তার পড়া গুছিয়ে নেয়। এভাবে অনেক কষ্টে তাদের দিন কাটতে থাকে। উইলিয়াম স্কুল শেষ করে স্কুলের পাশে একটা পরিত্যক্ত জায়গায় যায়, যেখানে অনেক ধরনের ইলেকট্রনিক্স পণ্য ভাঙ্গাড়ি হিসেবে ফেলে রাখা হয়েছিল। যেহেতু সে রাতের বেলায় পড়তে পারে না, তাই কোনোভাবে আলো জ্বালিয়ে যেন সে পড়তে পারে এমন কিছু খোঁজার জন্য সে ওখানে গিয়েছিল। সে অনেক খোঁজাখুঁজি করার পর ওখানে একটা পুরনো ব্যাটারি খুঁজে পায়। ওটা নিয়ে সে খুশি মনে বাড়িতে ফিরে আসে। তাদের গ্রামে শহর থেকে দুজন লোক এসে তাদেরকে বলে, যদি তোমরা তোমাদের গাছগুলো আমাদের কাছে বিক্রি করে দাও তাহলে দশ হাজার করে টাকা দিব। তখন গ্রামের মাতুব্বর তাদেরকে বলতে থাকে, যদি আমরা আমাদের গাছগুলো বিক্রি করে দেই তাহলে হয়তো ঘূর্ণিঝড় কিংবা বন্যায় আমরা সবাই মারা পড়ব। শুরুতে তারা কেউ গাছ বিক্রি করতে রাজি হয় না, কিন্তু একটু পরে উইলিয়ামের চাচা তার নিজের গাছগুলো বিক্রি করে দিতে চায়। উইলিয়ামের বাবা তাকে অনেক বেশি বোঝালেও সে আসলে টাকার কাছে বিক্রি হয়ে যায়। আর তাকে দেখেই এক এক করে বাকি সমস্ত গ্রামের মানুষরা গাছ বিক্রি করার জন্য রাজি হয়ে যায়। কিন্তু উইলিয়ামের বাবা এত কষ্টের পরেও গাছগুলো বিক্রি করতে রাজি হয় না। বাড়িতে ফিরে এসে উইলিয়ামের চাচা তার বাবাকে বলতে থাকে, তুমি তোমার ছেলে মেয়ের জন্য জীবনটা নষ্ট করছো, বড় হয়ে ওরা তোমাকে কখনোই দেখাশোনা করবে না। তখন সে তার ভাইকে বলে, আমার ছেলে মেয়েকে নিয়ে তোর এত ভাবতে হবে না। তার চাচা তখন রাগ করে ওখান থেকে চলে যায়। উইলিয়াম বিকেলবেলা তার বন্ধুদের সাথে দেখা করতে যায়। আসলে তারা ক্রিকেট খেলা রেডিওতে শোনার জন্য সবাই একসাথে হয়েছিল, কিন্তু দুর্ভাগ্য তাদের রেডিওর ব্যাটারি শেষ হয়ে গিয়েছিল। তখন সে বাড়িতে দৌড়ে এসে পুরনো কয়েকটা ব্যাটারি নিয়ে যায়। তারপর আরও কতগুলো ব্যাটারি একসাথে জোড়া লাগিয়ে রেডিওটি চালু করে দেয়। এটা দেখে তারা সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। যখন সে তার বন্ধুদের সাথে বাড়িতে ফিরে আসছিল, তখন সে দেখে যে তার বোন তার স্কুল টিচারের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। আসলে তারা দুজন দুজনকে ভালোবাসত, এটা উইলিয়াম আগে থেকে জানত না। উইলিয়াম তখন তার বন্ধুকে বলে, তুই এই ঘটনা কাউকে বলবি না, আর যেভাবেই হোক আমরা ওই শিক্ষককে একটা উচিত শিক্ষা দেব। ওখান থেকে বাড়িতে ফিরে এসে সে তার বাবাকে বলে তার স্কুলে টাকা দেওয়ার জন্য।
তখন তার বাবা বলে, কয়েক মাস পর যখন আমাদের জমির ফসলগুলো ঘরে তুলব তখন সেগুলো বিক্রি করে স্কুলে টাকা দিয়ে দিব। প্রতিদিনের মতো স্কুল শেষ করে উইলিয়াম আবার সেই ফেলে রাখা যন্ত্রপাতির ওখানে ব্যাটারি খুঁজতে থাকে। সে ফেলে দেয়া পুরনো ব্যাটারিগুলো এক একটা চেক করে নেয়, কেননা গত পরীক্ষায় সে অনেক বেশি কম মার্কস পেয়েছিল। যদি এখান থেকে কয়েকটা ব্যাটারি নিয়ে এসে সে রাতের বেলা পড়ার জন্য লাইট তৈরি করতে পারে তাহলে সে অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। ওখানে ব্যাটারি খোঁজাখুঁজির সময় সে একটা রড পেয়ে যায়, আর তখনই তাদের দুই বন্ধুর মাথায় একটা দুষ্টু বুদ্ধি চেপে বসে। তারা চাচ্ছিল যেন তাদের শিক্ষকের সাইকেলটি তারা নষ্ট করে দিতে পারে, কিন্তু উইলিয়াম ছিল খুবই ভদ্র এবং ভীতু টাইপের একটা ছেলে। সে তার সাইকেলটি নষ্ট করতে পারছিল না। তখন তার বন্ধু বলে, আচ্ছা ঠিক আছে, সাইকেল নষ্ট করতে হবে না, বরং আমরা ওনার সাইকেলের লাইটটা খুলে নিয়ে চলে যাই, ওটা দিয়ে রাতের বেলায় তুই পড়তে পারবি। যখন সে লাইটটা খুলে নিয়ে যাবে তখন সে দেখতে পায় যে আসলে এই লাইটটা কোনো ধরনের ব্যাটারি ছাড়াই চলে। এটা দেখে সে আরও বেশি কৌতূহলী হয়ে যায়। তারপর সে যখন সাইকেলের প্যাডেল মারে, সে দেখে যে এটা একটা যন্ত্রের সাহায্যে আপনা আপনি বিদ্যুৎ উৎপাদন করে লাইটটি জ্বলছে। সে তখন সাইকেলের কোনো ক্ষতি না করে বাড়িতে চলে আসে। রাতের বেলায় তার বাবা মা তাদের কাছে যে কয়টা টাকা ছিল সেগুলো বের করে বলতে থাকে, আমাদের খুব শীঘ্রই উইলিয়ামের স্কুলের বেতন দিতে হবে। আমরা যতটা কষ্ট করি না কেন আমাদের ছেলে মেয়েকে অবশ্যই পড়াশোনা করাতে হবে। দূর থেকে উইলিয়াম তাদের বাবা মায়ের এই কষ্টের কথাগুলো লুকিয়ে লুকিয়ে শুনে ফেলে। পরদিন স্কুলে গেলে উইলিয়াম সহ আরও কয়েকটা বাচ্চাকে আলাদা নাম ধরে দাঁড় করিয়ে রাখা হয়, আর তাদের প্রিন্সিপাল তাদেরকে বলে, যদি তোমরা স্কুলের ফিস না দিতে পারো তাহলে তোমাদেরকে এই স্কুল থেকে বের করে দেয়া হবে। উইলিয়াম অনেক বেশি মন খারাপ করে বাড়িতে ফিরে আসে। প্রচণ্ড বৃষ্টির কারণে তাদের জমিতে পানি জমে যায়, আর তার বাবা তখন অনেক কষ্ট করে জমি থেকে পানি সরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে থাকে। যেহেতু তাদের গ্রামে সমস্ত গাছ কেটে ফেলা হয়েছিল, তাই বন্যার পানি তাদের সমস্ত ফসলগুলো নষ্ট করে দেয়। এখন তাদের বেঁচে থাকাই অনেক বেশি কষ্টকর হয়ে পড়েছিল। তাই তার বাবা তখন শহরে যায় তার পুরনো এক বন্ধুর কাছে সাহায্য চাওয়ার জন্য। কিন্তু তার বন্ধু তখন তাকে উপহাস করে বলে, স্কুল লাইফে তুমি ছিলে সবচেয়ে সৎ মানুষ, কিন্তু দেখো আজকে তোমার কি পরিণতি হয়েছে। তবে আমি তোমাকে কোনোভাবেই সাহায্য করতে পারবো না, কেননা বন্যা শেষে অনেক বেশি খরা হবে, আর তখনও তুমি পানির অভাবে ফসল ফলাতে পারবে না। আর তোমাকে যদি এখন আমি টাকা ধার দেই, সেই টাকা তুমি আর কখনোই পরিশোধ করতে পারবে না। তার বাবা তখন খালি হাতে ওখান থেকে মন খারাপ করে বাড়িতে ফিরে আসে। কিছুদিন পর দেখা যায় যে বৃষ্টির অভাবে ওখানকার মাটি ফেটে চৌচির হয়ে গেছে, আর তাদের ফসলগুলো পানির অভাবে এক এক করে মরে যাচ্ছে। প্রতিদিনের মতো উইলিয়াম ওইখানে গিয়ে পুরনো ব্যাটারিগুলো কুড়াতে থাকে। তখন সে ওখানে ভাঙা একটা পানির পাম্প খুঁজে পায়। ওটা হাতে নিয়ে সে তার বন্ধুকে বলতে থাকে, এটাকে যদি কোনোভাবে ঠিক করতে পারি তাহলে হয়তো আমরা পানির ব্যবস্থা করতে পারবো, আর সেই পানি দিয়ে খুব সহজেই আমাদের জমিতে পানি দিয়ে ফসল ফলাতে পারবো। অন্যদিকে তার বাবা তার স্কুলের টাকা পরিশোধ করতে পারছিল না, তাই উইলিয়াম লুকিয়ে লুকিয়ে স্কুলে যেত। পড়াশোনার প্রতি তার প্রচণ্ড টান ছিল, আর যাই হোক না কেন সে লুকিয়ে লুকিয়ে বিজ্ঞান ক্লাসগুলো করে যেত।
ক্লাস শেষ করে সে তার স্কুল শিক্ষককে বলতে থাকে, আপনার সাইকেলের চাকা ঘুরলে কিভাবে লাইটগুলো জ্বলে ওঠে? তখন তার শিক্ষক বলে, ওটা একটা ছোটোখাটো ডায়নামো যা নিজে নিজেই বিদ্যুৎ উৎপাদন করতে পারে। উইলিয়াম এ ব্যাপারে জানতে চাইলে তার শিক্ষক বলে, তুমি যদি তোমার দুই হাত বারবার ঘষা দাও তাহলে দেখবে ওখানে একটা চুম্বকের সৃষ্টি হয়েছে, আর ওটাই একসময় বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হয়। এই কথা শুনে উইলিয়াম ডায়নামো কিনতে চায়, কিন্তু আসলে এটা কেনা এত বেশি সহজ ছিল না। সে তখন বলে, আচ্ছা স্যার, যদি আমি কোনোভাবে নিজে নিজেই এটি তৈরি করতে পারি তাহলে আমাকে কি কি করতে হবে? তখন তার বিজ্ঞান শিক্ষক বলে, এ ব্যাপারে লাইব্রেরিতে গেলে তুমি বই পড়ে অনেক কিছু জানতে পারবে। আমি আসলে এই ব্যাপারে খুব বেশি জানি না। কিন্তু যেহেতু সে ওখানকার স্টুডেন্ট ছিল না, সেজন্য সে তো লাইব্রেরিতে ঢুকতেও পারবে না। তাই সে তখন তার বোনের কথা বলে তার টিচারের কাছ থেকে সাহায্য চায়। তার শিক্ষক আর কোনো উপায় না পেয়ে তাকে সাহায্য করে লাইব্রেরিতে বইটি পাওয়ার জন্য। সে অনেক খোঁজাখুঁজি করে ডায়নামো তৈরি করার একটা বই পেয়ে যায়। প্রতিদিন সে ওখানে গিয়ে সেই বই পড়ে ডায়নামো বানানোর চেষ্টা করতে থাকে। তাদের গ্রামে সরকারের কিছু নেতা মন্ত্রীরা এসে ভাষণ দিতে থাকে যে যদি তারা তাদেরকে ভোট দেয় তাহলে সরকারের পক্ষ থেকে তাদের খাবার দাবারের ব্যবস্থা করা হবে। তবে তাদের গ্রামের মাতবর তখন বলতে থাকে, যদি আমাদেরকে ফসল ফলানোর জন্য পর্যাপ্ত পানির ব্যবস্থা করে দিতে পারে তাহলেই শুধুমাত্র আমরা তাকে ভোট দিব, আর তা না হলে আমরা কেউ ভোট দিতে যাব না। এই কথা শুনে রাজনৈতিক নেতারা তার উপর অনেক বেশি ক্ষেপে যায়। তারা তাদের বডিগার্ড দিয়ে তাকে স্টেজের পিছনে নিয়ে মাটিতে ফেলে মারতে শুরু করে, কেননা সে সবসময় গ্রামবাসীর পক্ষে ছিল, সবসময় সে সত্য কথা বলতো, সেজন্য আজকে তার এই পরিণতি হয়েছে। উইলিয়ামের বাবা এবং বাকি সবাই মিলে দৌড়ে গিয়ে কোনো মতে তাদের হাত থেকে তাদের গ্রামের ওই মাতব্বরকে বাঁচিয়ে নেয়। দেখতে দেখতে কয়েকটা দিন পেরিয়ে গেলে তাদের ফসল কাটার সময় হয়ে যায়, কিন্তু দেখা যায় যে এবার পানি না থাকার কারণে তাদের ভুট্টা একদমই ফলন হয়নি। এগুলো দিয়ে তারা হয়তো মাত্র দু তিন মাস খেয়ে কোনো মতে বেঁচে থাকতে পারবে, কিন্তু বাকিটা বছর তারা কিভাবে বেঁচে থাকবে এগুলোই তারা ভাবতে থাকে। তাদের অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে ক্ষুধার যন্ত্রণায় তারা তাদের ঘরের চালের টিন খুলে বিক্রি করে খাবার কেনার জন্য যায়, কিন্তু বাজারে গিয়ে দেখা যায় যে চালের দাম চব্বিশ টাকা থেকে একশো পাঁচ টাকা করে ফেলা হয়েছে। রেডিওতে সরকার তখন বলছে যে এখন জনগণকে কোনো ধরনের সাহায্য করতে পারবে না যতদিন পর্যন্ত নির্বাচন শেষ না হয়। এই কথা শুনে তারা সবাই অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে। উইলিয়ামের বাবা বলে, যদি আমরা এভাবে মুখ বুজে চুপচাপ করে বসে থাকি তাহলে সরকার কখনোই আমাদেরকে সাহায্য করবে না, সেজন্য আমাদেরকে কঠোর আন্দোলন করতে হবে। তাই সে ট্র্যাকে করে বাকি মানুষদের সাথে বিক্ষোভ করার জন্য চলে যায়। তার পরিবারের সবাই তখন তার বাবাকে নিয়ে চিন্তা করতে থাকে। পরদিন সকালবেলা উইলিয়াম যখন স্কুলে যায় তখন স্কুলের প্রিন্সিপাল তাকে দাঁড় করিয়ে বলতে থাকে, তুমি বিনা অনুমতিতে লাইব্রেরিতে পড়াশোনা করো আর মাঝে মাঝে ক্লাস করো, আমি আজকে থেকে তোমাকে এই স্কুল থেকে বহিষ্কার করে দিচ্ছি। উইলিয়াম তখন কান্না করে বলতে থাকে, আমার বাবা কয়েকদিনের মধ্যেই স্কুলের টাকাগুলো দিয়ে দিবে। কিন্তু প্রিন্সিপাল তখন তাকে জোর করে স্কুল থেকে বের করে দেয়।
এখন তাদের ঘরে খেয়ে বেঁচে থাকার মতো ওরকম কোনো খাবার ছিল না। তাই যখন ট্রাকে করে সরকারি পণ্য কম দামে বিক্রি করার জন্য গ্রামে আসে, তখন শত শত মানুষ সেই ট্রাকের পিছনে খাবারের জন্য দৌড়াতে থাকে। ক্ষুধার যন্ত্রণায় মানুষ তখন একে অপরের সাথে মারামারি বাঁধিয়ে দেয়। যদিও তারা অল্প কিছু চাল কিনে আনে, কিন্তু দেখা যায় যে মানুষের এতই খাবারের অভাব ছিল যে একজন মানুষ এসে তাদের থেকে জোর করে ওই চালগুলো নিয়ে যায়। এমনকি পাশের ঘরে তারা যে ভুট্টা জমিয়ে রেখেছিল সেগুলো মানুষজন চুরি করে নিয়ে যায়। সব কিছু দেখে উইলিয়ামের মা অনেক বেশি ভেঙে পড়ে, কেননা এখন তাদের কাছে খাওয়ার জন্য আর কোনো কিছুই অবশিষ্ট ছিল না। অন্যদিকে তাদের সেই স্কুল টিচার উইলিয়ামের বোনকে ওখান থেকে নিয়ে যেতে চায়, কিন্তু তার বোন বলে, আমার বাবা মা ভাই বোনগুলোকে ছেড়ে আমি তোমার সাথে পালিয়ে যেতে পারবো না। ক্ষুধার জ্বালায় সারা দেশে একটা বিশৃঙ্খলা অবস্থা সৃষ্টি হয়ে যায়। মানুষ একটু খাবারের জন্য ভীষণ বড় লাইন ধরে দাঁড়িয়ে থাকে। তখন উইলিয়াম স্কুলে পড়াশোনা বাদ দিয়ে সেই লাইনে দাঁড়িয়ে থাকে কম দামে খাবার পাওয়ার জন্য। তারা দেখে যে ট্রাকে করে আসলে তাদের জন্য খাবার আনা হয় নাই, আর তখন তাদের দিকে একটা ট্রাক ছুটে আসে। তারা সবাই তখন মনে করে হয়তো ওই ট্রাকে করে খাবার আনা হয়েছে, কিন্তু একটু পরে দেখে যে আসলে ওই ট্রাকে কোনো খাবারই নেই। উইলিয়াম তখন সাইকেল চালিয়ে ওই ট্রাকের পিছনে পিছনে ছুটতে শুরু করে। শত শত মানুষ ক্ষুধার যন্ত্রণায় এদিক সেদিক ছুটতে থাকে। উইলিয়াম বুঝতে পারে যে যদি সে এভাবে লাইনে বসে থাকে তাহলে কখনোই সে খাবার কিনতে পারবে না। তাই সে তখন চুপি চুপি করে অন্য একটা পাশ দিয়ে সেই গুদামের ভেতরে প্রবেশ করে। তারপর সে অনেক কষ্টে পনেরো কেজি খাবার কিনে নেয়, কিন্তু এখান থেকে বের হওয়ার আসলে কোনো উপায় ছিল না, কেননা বাইরে বের হলেই মানুষজন হয়তো তাদের খাবার ছিনতাই করে নিয়ে যাবে। তবে উইলিয়াম অনেক কষ্টে সেখান থেকে সবার চোখ ফাঁকি দিয়ে কোনো মতে তাদের বাড়িতে ফিরে আসে। উইলিয়ামের বাবা বাড়িতে এসে জানতে পারে যে তাদের জমিয়ে রাখা খাবারগুলো মানুষজন চুরি করে নিয়ে গেছে। তখন সে সবাইকে বলতে থাকে, আমাদের কাছে এখন যে খাবার আছে এগুলো দিয়ে কোনো মতে খেয়ে আমরা বেঁচে থাকতে পারবো, আর এখন থেকে আমাদেরকে মাত্র একবেলা খাবার খেতে হবে। তাদের কাছে যে অল্প খাবার ছিল সেগুলো একটু একটু খেয়ে তারা কোনো মতে বেঁচে থাকতে শুরু করে। আর সারাদিন মাঠে কাজ করতে থাকে এই আশায় যে হয়তো মাঠে ফসল হলে তারা পেট ভরে খেতে পারবে। তবে একটুও বৃষ্টি না হওয়ার কারণে তারা প্রায় হাল ছেড়ে দেয়। এভাবে অল্প একটু খেয়ে কোনো রকম তাদের জীবন চলতে থাকে। তবে উইলিয়াম ছোট হলেও তার মনটা অনেক বড় ছিল। সে তার ভাগের খাবার থেকে চুরি করে কুকুরটিকেও একটু খাবার খেতে দিত। এটা দেখে তার বাবা তাকে অনেক বেশি রাগ করত। সেদিন রাত্রেবেলায় সে তার বোনকে বলে, আমি তোমার এবং সায়েন্স টিচারের সম্পর্কের কথা জেনে গিয়েছি, তবে আপু তোমাকে একটা কাজ করে দিতে হবে। যেভাবেই হোক তুমি তার কাছ থেকে তার সাইকেলের ডায়নামোটা আমাকে এনে দেবে। ওটা দিয়ে আমি পাম্পের সাহায্যে পানি তুলতে পারবো। তার বোন তখন অনেক বেশি চিন্তা করতে থাকে। আর পরদিন সকালবেলা ওই শিক্ষকের সাথে সে পালিয়ে যায়। সকাল হলেই তারা দেখতে পায় যে তার বোন আসলে তাদের বাড়িতে নেই। তখন তার বাবা তার মেয়েকে খোঁজার জন্য এদিক সেদিক খুঁজতে থাকে। বাড়ির আশেপাশে সব জায়গায় খুঁজে না পেয়ে তারা তখন স্কুলে গিয়েও তাদের কোনো খোঁজ পায় না। তবে উইলিয়াম দেখে যে সেই ডায়নামোটা তার বোন তাদের ঘরে রেখে গিয়েছে। অনেক মন খারাপ করে উইলিয়াম ওখান থেকে ফিরে আসে।
কিন্তু সে তার বোনের চলে যাওয়ার কথা তার বাবাকে বলে না। সে তার বন্ধুদের সাথে আলাপ করতে থাকে কিভাবে ডায়নামো দিয়ে বিদ্যুৎ তৈরি করা সম্ভব, কিন্তু বাকিদের মাথায় আসলে একটুও বুদ্ধি ছিল না। তারা তার এই কথায় একদমই বিশ্বাস করে না। তবে সে তাদেরকে অনেক বুঝিয়ে সুঝিয়ে উইন্ডমিল বানানোর সিস্টেম করতে থাকে। ফেলে দেওয়া জিনিস দিয়ে তারা ছোট্ট একটা উইন্ডমিল বানিয়ে ব্যাটারির সাথে তার দিয়ে পরীক্ষা করতে শুরু করে। কিছুক্ষণ পরে দেখা যায় যে যখন তাদের ফ্যানের পাখা ঘুরতে শুরু করে আর এরপর একা একাই ওই রেডিওটি চলতে শুরু করে, তখন তারা বলতে থাকে, যদি আমরা অনেক বড় একটা উইন্ডমিল বানাতে পারি আর সেখান থেকে আমরা অনেক বেশি বিদ্যুৎ উৎপাদন করতে পারবো। এরপর তারা বাকি সব বন্ধু মিলে সেই ময়লার ভাগাড়ে গিয়ে ওখান থেকে প্রয়োজনীয় জিনিসপত্র তারা এক এক করে গোছাতে শুরু করে। দুপুরবেলা যখন তার বাবা মাঠে কাজ করছিল, তখন সে ওই ছোট্ট ফ্যানটি নিয়ে তার বাবার কাছে গিয়ে তাকে দেখায়। সে তাকে বলে, দেখো বাবা, ব্যাটারি ছাড়া রেডিও চালানো সম্ভব। তখন তার বাবা বলে, ঠিক আছে, তুমি ভালো কাজ করেছ। উইলিয়াম তখন ভয়ে ভয়ে বলে, বাবা, তুমি যদি আমাকে আমাদের ওই সাইকেলটা দাও তাহলে সেটা দিয়ে আমি অনেক বড় একটা উইন্ডমিল বানাতে পারবো আর সেখান থেকে অনেক বেশি বিদ্যুৎ উৎপাদন করে পানির পাম্প চালানো সম্ভব হবে। কিন্তু তার বাবা তখন তাকে বলে এসব পাগলের আলাপ বন্ধ করতে আর আজকে থেকে মাঠে কাজ শুরু করতে। উইলিয়াম তখন তার বাবাকে বোঝাতে গেলে তার বাবা রাগ করে তার ওই ছোট্ট পাখাটি ভেঙে ফেলে এবং রাগে দুঃখে তাকেও ধাক্কা দিয়ে ফেলে দেয়। বেচারা আর কোনো উপায় না পেয়ে তার বাবার সাথে মাঠে তখন কাজ করতে শুরু করে। কিন্তু এত কাঠফাটা রোদে তাদের কাজ করতে অনেক বেশি কষ্ট হচ্ছিল। আকাশের দিকে তাকিয়ে তারা বলতে থাকে, হয়তো খুব সহজে কখনোই বৃষ্টি নামবে না। সে তখন আবার সেই উইন্ডমিল বানানোর জন্য তার বন্ধুদের কাছে যায়। তবে তাদের কয়েকজন গ্রাম ছেড়ে অন্য জায়গায় চলে যেতে চায়, কেননা এখানে দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে। তখন উইলিয়াম বলে, তোরা চিন্তা করিস না, আমি যেভাবেই হোক একটা সাইকেল খুঁজে বের করব আর এরপর উইন্ডমিল বানানোর ব্যবস্থা করব। তার বাবা যখন মাঠ থেকে ফিরে সাইকেলটি তাদের ঘরে রেখে আসে, সে আবার তার বাবার কাছে গিয়ে ওই সাইকেলটি চায়। তখন তার বন্ধুরা তার বাবাকে অনেক বেশি রিকোয়েস্ট করলে তার বাবা কোদাল নিয়ে তাদের সবাইকে ওখান থেকে তাড়িয়ে দেয়। দিনকে দিন তাদের গ্রামের অবস্থা খুবই খারাপ হতে শুরু করে। তবে উইলিয়াম এখনও একা একা সবাইকে ছাড়াই কাজ করে যাচ্ছে। রাস্তা দিয়ে যাওয়ার সময় সে দেখে যে তার প্রিয় কুকুরটা খাবার না পেয়ে রাস্তায় মরে পড়ে রয়েছে। গ্রামে এক এক করে মানুষগুলো না খেতে পেয়ে মারা যেতে শুরু করে। তখন উইলিয়াম তার বাবাকে বলে, বাবা, তুমি আমাকে একবার বিশ্বাস করেই দেখো, তোমার সাইকেলটা দিয়ে সত্যি আমি উইন্ডমিল তৈরি করতে পারবো। তার বাবা তখন তার কথায় বিশ্বাস করে সাইকেলটিকে মেকানিকের কাছে নিয়ে যায়। তার প্রিয় সাইকেলটিকে তার চোখের সামনে একটু একটু করে কেটে ফেলা হয়। উইলিয়াম গ্রামের মানুষের সাহায্যে কাঠ দিয়ে বড় একটা উইন্ডমিল বানানোর ব্যবস্থা করে আর সেই সাইকেল দিয়ে আর পুরনো কয়েকটা ব্যাটারি নিয়ে সে একটা মেশিন বানিয়ে ফেলে। তারপর সে কুয়ার কাছে পাইপ সেট করে দেয়। উইন্ডমিলটি দড়ি দিয়ে বেঁধে তারা অনেক উঁচুতে ঝুলিয়ে দেয়। সাইকেলের চাকার সাথে সে ওই ডায়নামোটি সেট করে তার জুড়ে দেয় আর এরপর বাতাস আসলে সেটা ঘুরতে শুরু করে। তাদের গ্রামের বাকি মানুষরা ওখানে ভিড় জমায় তার এটা দেখার জন্য। আস্তে আস্তে করে সবাই পানির লাইন তাদের জমিতে নিয়ে যায়। অনেকক্ষণ পরে ব্যাটারি চার্জ হয়ে একটু একটু করে পানি উঠতে শুরু করে আর কুয়ার নিচ থেকে তারা খুব সহজেই তাদের খেতে পানি আনতে সক্ষম হয়।
এটা দেখে উইলিয়ামের বাবা দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে। তারা সবাই আসলে অনেক বেশি খুশি ছিল, কেননা এত সহজে পানির ব্যবস্থা করা আসলে কোনোভাবেই সম্ভব ছিল না। আর এই ছোট্ট ছেলেটি তার বুদ্ধি দিয়ে এই অসম্ভব কাজটিকেই সম্ভব করেছিল। তারা পুরোদমে তাদের খেতে তখন কাজ করতে শুরু করে দেয়। পানির সাহায্যে তারা আবার সবুজ ফসল ফলাতে শুরু করে। এত কষ্টের পর তার এই আবিষ্কার পরবর্তীতে আফ্রিকার ওই দুর্ভিক্ষপ্রবণ এলাকাতে সোনালি সবুজ ফসল ফলাতে সাহায্য করে। আর এই আবিষ্কারটা আফ্রিকারই প্রত্যন্ত গ্রামের একটা ছেলে সত্যিই করেছিল। ঠিক এমনই মাত্র ছয় বছরের একটা ছেলে জার্মানিদের বিরুদ্ধে সাহসিকতার সাথে যুদ্ধ করেছিল। এই সত্য ঘটনাটি দেখতে চাইলে স্ক্রিনে থাকা আমাদের এই ভিডিওটি দেখুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাদি, ফিরছি কয়েকদিনের মধ্যেই নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।